ওকে গাইস, আমি silent trader ICT. আমি এখন আছি গোল্ডের একটি চার্টে, 1 মিনিট চার্টে। মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কেন লস করেন এবং কেন এন্ট্রি হারান, এবং একটা এন্ট্রি হারানোর পর উল্টাপাল্টা জায়গাতে আপনি ট্রেড করে লস করেন। এটার রিজনটা আমি মূলত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখানের পিছন দিকের যে অংশটা, এখানে এটা আমি মুভমেন্টটা ক্যাপচার করছিলাম যে এই লিকুইডিটি পর্যন্ত। তো তার মানে এখানে লিকুইডিটিটা মানে এখানে হিট করছে, ঠিক আছে? এই যে এখানে এসে 1 মিনিট চার্টে এখানে এসে হিট করছে এটা, এন্ড এখানে এসে হিট করছে মানে কি, একটা হায়ার টাইম ফ্রেমের লিকুইডিটি এখান থেকে সোয়াইপ করছে, ঠিক আছে? হায়ার টাইম ফ্রেমের লিকুইডিটি কি করছে, সোয়াইপ করছে। প্লাস এটাও একটা এখান থেকে বলতে পারেন লিকুইডিটি সোয়াইপ করছে। এটা যেহেতু গোল্ড মার্কেট, তাহলে সিলভার মার্কেট এখানে এসএমটি দিয়ে উপর দিকে চলছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখান থেকে এটা বুঝলাম। এটাকে আমি টার্টেল সোপ ধরতে পারি, ধরবো। ওকে, এটা হচ্ছে কি টার্টেল সোপ। তো দেখেন আপনি এখান থেকে মুভমেন্টটা কিভাবে ক্যাপচার করবেন আর কিভাবে আপনার ভুল হতে পারে আর কিভাবে আপনি এখান থেকে লস থেকে বেরিয়ে আসতে পারেন আর কোন জায়গাতে ট্রেড করবেন না এবং কোন জায়গা থেকে ট্রেড করবেন, সেটাই আমি মূলত দেখানোর ট্রাই করব। এখন কথা হচ্ছে, আপনি যখন এই মার্কেট এই লিকুইডিটি সোয়াইপ করছে এবং এখান থেকে টার্টেল সোপ করছে, তখন আপনি চাইলে এই যে এখানে সিআইএসডি আছে, এখান থেকে চাইলে ট্রেড করতে পারেন। বাট আমি এখান থেকে বেশি রিকমেন্ড করি না যে এখান থেকে আপনি ট্রেড করেন, কারণ একটা ট্রেডের পিছনে যদি কয়েকটা লজিক না থাকে, একটা ট্রেডের পিছনে যদি কয়েকটা কারণ না থাকে, তাহলে আপনি কেন ট্রেড করবেন? তাহলে তো উইনিং রেশিও আপনার 95% হবে না। ঠিক আছে, আপনি এখান থেকে লিকুইডিটি সোয়াইপ করার পরে এই সিআইএসডি থেকে আপনি ট্রেড করেন, এটার উইনিং রেশিও থাকে 70% থাকে, কোনো সমস্যা নেই। বাট আপনি আরও কনফার্মেশন বাড়াবেন। জাস্ট একটা লিকুইডিটি সোয়াইপ করছে, তাও আবার এক উইক দিয়ে, হ্যাঁ, টার্টেল সুপ করছে, তারপর আপনি সিআইএসডি থেকে ট্রেড করে ফেলবেন আর মার্কেট যে উপরের দিকে চলে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না, নাও হতে পারে, নাও হতে পারে। ওকে, আপনি ধরে নিলেন যে ঠিক আছে ভাই, এটা এত আমি স্ট্রংলি উইক মানে স্ট্রং উইক দিলাম না, হালকা করে জাস্ট সোয়াইপ করছে, তারপর উপর দিকে চলে গেছে, আমি এখান থেকে সিআইএসডি থেকে ট্রেড করবো না, আমি একটু ভালো কনফার্মেশন চাই। ঠিক আছে, অপেক্ষা করেন। দেন অপেক্ষা করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে দেখতে হবে যে মার্কেটের স্ট্রাকচার শিফটটা কোথায় হয়েছে। অ্যান্ড মার্কেটের স্ট্রাকচার শিফট যদি আপনি খুঁজতে যান, তাহলে এইখানে দেখবেন আপনি মার্কেটের স্ট্রাকচার শিফট, তাও আপনি এখান থেকে ট্রেড হয়ে যাবে। মার্কেটে এখান থেকে স্ট্রাকচার শিফট না খুঁজে যদি আপনি এইটাকে স্ট্রাকচার শিফট ধরেন, তাহলে সব থেকে বেটার হয়। আচ্ছা, এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে, ওয়েট, আমি এখানে আরেকটা কথা বলবো, সেটা হলো যদি আপনি এটাকে মার্কেটের স্ট্রাকচার শিফট ধরেন, তাও আপনি এখান থেকে ট্রেড মিস করবেন। ঠিক আছে, কেন মিস করবেন? যে আমার কথা হচ্ছে কি, মার্কেটের স্ট্রাকচার শিফট একটা ক্যান্ডেল দিয়ে, যেহেতু 1 মিনিট চার্টে আসি, একটা ক্যান্ডেল দিয়েই উপরে হিট করে আবার ডাউনে চলে আসছে আরেকটা ক্যান্ডেল দিয়ে, তার মানে এটা কি ভ্যালিড মার্কেটের স্ট্রাকচার শিফট?
ভ্যালিড বলতে এটা বেশি কাজ করে না আমার জানা মতে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আপনারা যদি আমার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান তাইলে আমি বলবো যে এটা ভালো রেশিও দেয় না, উপরের দিকে যাই এরকম খুব কম হয়। যেহেতু খুব কম হয়, যদি আপনি আমার কথা শুনেন, আমার কথা মতো যদি কাজ করেন, ট্রেড করেন, তাইলে আপনি এটাকে কোনো মার্কেটের স্ট্রাকচার শিফট ধরবেন না। কারণ 1 মিনিট চার্টে দেখলেন যে একটা বডি দিয়ে উপরে গেল, পরের চার্টে কিন্তু, পরের ক্যান্ডেলে কিন্তু ডাউনে চলে আসে। তাহলে আমি যদি 2 মিনিট চার্ট বা 3 মিনিট চার্টে যাই তাহলে কিন্তু এখানে একটা জাস্ট একটা রিজেকশন দেখবো, একটা উইক দেখবো, তার মানে মার্কেটে স্ট্রাকচার শিফট হয়নি। তো এখান থেকে আপনি যদি ট্রেডটা মিস করেন, তারপর আপনি কি করবেন যে এইটাকে তো মার্কেটের স্ট্রাকচার শিফট ধরবেন অবশ্যই। এটা ইন্ডিউসমেন্ট হিসাবে লিকুইডিটি নিতে পারেন, লিকুইডিটি পরে কিছুটা ডাউনে আসছে, এন্ড এইখানে হচ্ছে মার্কেটের স্ট্রাকচার শিফট। তো এইটা মার্কেটের স্ট্রাকচার শিফটের পর এখন আপনার কি করণীয়? অবশ্যই এখন আপনার করণীয় যে মার্কেট স্ট্রাকচার শিফটের পরে আসুক, ডাউনে আসুক, এখানেও সেম অবস্থা, এখানে একবার উপরে গিয়ে আবার ডাউনে আসছে, তাও উপরে গেছে, আপনি এখান থেকে কোনো ট্রেড করতে পারলেন না, অপেক্ষা করে বসে থাকেন। এখানে মার্কেট উপর দিকে চলে যেতেছে, তার মানে আপনি এখান থেকে ট্রেড করবেন, ব্যাপারটা তো এরকম না। আপনাকে কি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে যে মার্কেট স্ট্রাকচার শিফট করছে, এবার যদি পয়েন্টে আসে, যদি আমার এন্ট্রি এরিয়াতে আসে তাহলে আমি ট্রেড করব। এখন দেখেন যে লাস্ট হাই কোথায় বানাই, লাস্ট হাই কোথায় বানাই, এই যে মার্কেট যাচ্ছে লাস্ট হাই কিন্তু এখানে বানাইছে, প্রথম লাস্ট হাই বানাইছে এখানে, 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 এইখানে, ধরি আমি এটাকে লাস্ট হাই বানাইছে। তাহলে এই হাই থেকে এই লো যদি আপনি আবার পিডি এরিয়া খুঁজতে যান, প্রিমিয়াম ডিসকাউন্ট জোন খুঁজতে যান, তাহলে আপনাকে অবশ্যই লাগবে কি, ডিসকাউন্ট জোন লাগবে বাই করার জন্য, অবশ্যই ডিসকাউন্ট জোন লাগবে বাই করার জন্য, ঠিক না? তো এইখানে ডিসকাউন্ট জোনে কিন্তু মার্কেট আসে নাই। আপনি দেখেন যে মার্কেট এখান থেকে কিছুটা ডাউনফল করে এই প্রিমিয়াম জোন থেকে কিন্তু আবার আপের দিকে চলে গেছে। তার মানে এবার কিন্তু এই হাইটাকে এবার আর রাখে নাই, এই হাইটাকে এবার ব্রেক করে মার্কেট উপরের দিকে চলে গেছে। মার্কেট যেহেতু উপরের দিকে চলে গেছে, তাহলে আপাতত এটা তো আমার হাই না, আমি আপাতত এটাকে বন্ধ রাখি যে এখন হাই কোনটা দেখি, তারপরে হাই হচ্ছে এখানে, এইখানে হাই হওয়ার পরও তেমন পিডি এরিয়াতে এখানেই আসছে, এর থেকে বেশি আসে নাই। কিন্তু তারপরে একটা হাই বানাইছে কোথায় দেখেন তো, এখানে হাই বানাইছে না। আপনি অপেক্ষা করেন, এই পর্যন্ত অপেক্ষা করেন, এন্ড এইটাকে আবার পিডি এরিয়া টান দেন, এই তো টান দিলেন, একে লাগাই দিলেন, ঠিক আছে। এন্ড এখানে লো থেকে হাই পর্যন্ত মার্ক করলেন, লো থেকে হাই পর্যন্ত মার্ক করার পরে যে মার্কেট ডাউনফল হচ্ছে, ডাউনফল হচ্ছে, ডাউনফল হচ্ছে, এই যে এখান থেকে লিকুইডিটি সোয়াইপ করছে বা এখান থেকে যে ইনডিউসমেন্টটা হইলো, এটা কি ইনডিউসমেন্ট না? এটা ইনডিউসমেন্ট না? হ্যাঁ, এটা ইনডিউসমেন্ট, এটাও ইনডিউসমেন্ট, রাইট। আচ্ছা, তো এটা আমি লিকুইডিটি ধরলাম, ঠিক আছে। তো ইনডিউসমেন্ট বা লিকুইডিটি যেটাই আপনি ধরে নিতে পারেন, ধরতে পারেন, কারণ এখন লিকুইডিটি বা ইনডিউসমেন্টের পর আপনি একটা ট্রেড প্ল্যান করবেন, ঠিক আছে। আপনি এখন একটা ট্রেড প্ল্যান করতে পারেন, কারণ এখানে ডিসকাউন্ট জোনে এই যে রেড যে লাইনটা আছে, এই রেড লাইনে কিন্তু অলরেডি ঢুকে গেছে। অ্যান্ড রেড লাইনে ঢুকে গেছে মানে কি, ডিসকাউন্ট জোনে চলে আসছে। অ্যান্ড যেহেতু ডিসকাউন্ট জোনে চলে আসছে, এবার আপনাকে খুঁজতে হবে কোনো একটা পিওয়াই। ওকে, এই ডিসকাউন্ট জোনের পর কোনো পিওয়াই আছে কিনা সেটাকে আমাকে লক্ষ্য করতে হবে।
এবং লক্ষ্য করার পর আমি দেখলাম যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, খুবই ছোট। অ্যান্ড ছোট বড় কোনো বড় কথা নয়, ছোট বড় ফেয়ার ভ্যালু গ্যাপ কোনো বড় কথা নয়, ছোট ছোট হতে পারে, বড় হতে পারে, যে কোনো রকমের ফেয়ার ভ্যালু গ্যাপ হতে পারে, এটা যে কোনো রকম হতে পারে, সমস্যা নেই। তারপর আর কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, দেখতে পাচ্ছি না, তারপর আর কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই। এটা হচ্ছে ফার্স্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, অ্যান্ড এখানে একটা কনসলিডেশন জোন, অথবা এটাকে আমরা কি বলতে পারি, একটা order flow, right? Order flow. এখন অর্ডার ফ্লো, যেহেতু অর্ডার ফ্লোটা কোথায় আছে, অর্ডার ফ্লোটা আছে কোথায়, ডিসকাউন্ট জোনে। এন্ড যদি ডিসকাউন্ট জোনে এটা আছে, প্লাস নিচে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই অর্ডার ফ্লোটা থেকে আমি এখান থেকে এন্ট্রি প্ল্যান করবো না, আমি এখান থেকে এন্ট্রি প্ল্যান করবো না, আমি জাস্ট এটাকে টান দিয়ে এনে কি করবো যে এই ফেয়ার ভ্যালু গ্যাপটাতে আপাতত বসাই দিব, আপাতত বসাই দিব এই ফেয়ার ভ্যালু গ্যাপে। এন্ড আমার কতটুকু অংশ আছে, এই অংশটা আছে অর্ডার ফ্লোটা, এই অর্ডার ফ্লোটা আছে। এন্ড আপনি চাইলে এখান থেকে বাই বসাতে পারেন, আপনি চাইলে এখান থেকে বাই বসাতে পারেন, 1 ইন্টু মিনিমাম তো 4 রাখবেন, এটা তো স্বাভাবিক, মাস্ট, মিনিমাম তো 4 রাখবেন। এখন আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন যে এখন আপনি এই কনফার্মেশনটা পাইলেন যে এখানে order flow, fair value gap দুইটাই আছে, প্লাস আপনি এখান থেকে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন যে আপনার রিস্ক টু রিওয়ার্ডটা আরো একটু কমানোর জন্য, ভালো করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে ফিবোনাচি রিট্রেসমেন্ট যে টুলটা আছে সেই টুলটা এবার একটু আনতে পারেন। ওকে, অ্যান্ড টুলটা যদি ড্র করেন উপরের দিকে, এই হচ্ছে হাই থেকে লো পর্যন্ত মার্ক করলেন, অ্যান্ড মার্ক করার পর এই যে হাইটা, ওকে সরি, এখন দেখেন তো ভাই, এখন দেখেন তো ভাই আমার কথা কতটুকু কাজে আসছে। এন্ড আমি ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা ড্র করলাম এবং আমার 61 পয়েন্টটা কোথায় আসলো, এই ফেয়ার ভ্যালু গ্যাপে, এই ফেয়ার ভ্যালু গ্যাপে আইসা টাচ করছে। তার মানে আমার এইখানে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপের উপর এন্ট্রি, এই ফেয়ার ভ্যালু গ্যাপের উপর এন্ট্রি, এন্ড এসএলটা আমি সবসময় বলি যে 78-এ রাখার জন্য, 78-এ রাখার জন্য, বাট এইটা হয়তো বা 78-এর নিচে আর আসে নাই, উপরের দিকে চলে গেছে। কিন্তু যেহেতু অর্ডার ফ্লোটা যতটুকু আছে, অর্ডার ফ্লোটা যতটুকু আছে আপনি জাস্ট এই পর্যন্ত রেখে দেন, এটা তো রিস্ক ফ্রি। যদি এটা এসএলটা বড়, বাট টার্গেট তো অনেক বড়, আপনি 4 1 ইন্টু 4 পর্যন্ত অবশ্যই রাখবেন, 1 ইন্টু 4 তো রাখবেন মাস্ট, 1 2 3 4, ওকে এনাফ। এখন দেখেন তো কিরকম হয়েছে প্রফিটটা। তো এইভাবে আপনাকে আসলে প্রফিট বের করতে হবে, আপনাকে একটু ধৈর্য শুনে, মানে ধৈর্য সহকারে প্রফিট বের করতে হবে। তাড়াহুড়া করা যাবে না, ফরেক্স মার্কেটে তাড়াহুড়া করা যায় না, আপনি তাড়াহুড়া করলে কখনোই প্রফিট বের করতে পারবেন না, ঠিক আছে। আর ফরেক্স মার্কেট থেকে প্রফিট বের করা কোনো ব্যাপারই না, খুবই ইজি। আর যারা আপনারা আমার কাছ থেকে প্রাইভেট মেন্টরশিপ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং পাবলিক গ্রুপে তো অবশ্যই আপনারা জয়েন থাকবেন, এটা তো মাস্ট, ঠিক আছে। এন্ড অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যদি আমার জাস্ট এই অ্যানালাইসিসগুলো দেখেন এবং আমার লাইভগুলো দেখেন, আপনি ICT প্রো হয়ে যাবেন ভাই, কথা দিলাম। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো যদি কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে বিষয়টা আসলে একটু খোলাসা করে দিবেন, সবাই যেন এই রিয়েল জিনিসগুলো বুঝতে পারে, শিখতে পারে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।